আজকে আমি আমার আর একটা রুমের রুম ট্যুর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমার আরেকটা রুমের ভিডিও শেয়ার করছি। এই রুমে প্রথমেই ঢুকতে পাশে আমি রেখেছি একটা ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের উপরে কিছু টুকটাক জিনিস রেখেছি এবং উপরে একটা টিভি আছে। আর টুকটাক ঘরে যা যা ফার্নিচার আছে আমি টুকটাক সব কিছুই রাখার চেষ্টা করেছি, যাতে এখানে সব কিছু সুন্দরভাবে আমি গুছিয়ে রাখতে পারি। এভাবে আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এইখানে যে প্লাস্টিকের একটা ওয়ার্ড্রপ আছে, তারপরে আর ড্রেসিং টেবিলটা আমি রেখেছি খাটের পাশে। আর এই যে খাটের উপরে আমি কিছু ডেকোরেশন করার জন্য কিছু ওয়ালমেট রেখে দিয়েছি। তারপরে আর ঘর গোছাতে আমার খুবই ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি ঘরটা একটু পরিপাটি করে রেখে দেওয়ার। অনেকেই আমার এর আগে আমি আমার একটা রুম ট্যুর ভিডিও আপলোড করেছিলাম, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন আমার রুম ট্যুর ভিডিওটি। এই জন্য আমি মনে করলাম যে আমার একটা রুমের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই সাইডে আমি রেখেছি একটা ওয়াল শোকেস এবং ছোট একটা ওয়ার্ড্রপ। সব কিছু মিলে আমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আসলে কতটুকু গোছাতে পেরেছি ঠিক বলতে পারবো না, কিন্তু সবসময় আমি চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। একটু গুছানো না থাকলে কি ভালো লাগে বলেন? গুছিয়ে সব কিছু গুছে গাছা রাখলে নিজেকেও খুবই পরিপাটি লাগে এবং খুব ভালো লাগে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য। আজকে আমার এই রুম ট্যুর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।